প্রায় 2000-এর মতো মানুষ এই 5ই আগস্টের আন্দোলনে মৃত্যুবরণ করেছে। আওয়ামী লীগের লোকজনের মধ্যে কোনো অনুশোচনা আছে? তারা কোনো এইটা নিয়ে তাদের মনের মধ্যে কোনো কষ্ট আছে? তারা কয়, "এই আয়া পড়বো, আমরা দেখে লইব।" তো পুলিশ ছাড়া তো তারা বহু আগেই নামতে কইছিলাম, তো এখন তারা আয় না কিয়া? এখন তারা আসে না কেন? আমাদেরকে মানুষ বহুত কিছু বলেছে, আপনারা কি দল করেন, এই বিএনপি তো আর জীবনে ক্ষমতাত আইতো না। এই বেডি যতদিন বাচ্চা আছে, এই বেডি ক্ষমতাও ছাড়তো না, বিএনপি আর ক্ষমতাত আইতারতো না। কইছে নাকি? কইছে না? তা আপনারা দেখেন, আল্লাহর মাইর দুনিয়ার বাইর, কিন্তু আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
আপনাদের সাথে মত বিনিময় করতে হবে। আপনারা গ্রামের খেটে খাওয়া মানুষ, তৃণমূলের মানুষ, আপনাদেরকে যারা রাজনীতি করে তারা খুব একটা মূল্যায়ন করতে চায় না। আমি যা বলতেছি কথা স্পষ্ট বলতেছি, সরাসরি বলতেছি। আপনাদের কাছে আসছি আপনাদের সাথে মত বিনিময় করার জন্য, আপনাদের ভাব বোঝার জন্য। আমরা বিএনপি, আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বাংলাদেশের প্রতিটি প্রান্তরে ঘুরে বেরিয়েছেন, মানুষের কাছে গিয়েছেন, মানুষের কথা শুনেছেন, যার কারণে মাত্র অল্প দিনের তিনি রাষ্ট্র পরিচালনার সারা বাংলাদেশে এখনো জিয়াউর রহমানের উপরে জনপ্রিয় কোনো রাষ্ট্রনায়ক হতে পারে নাই। খালেদা জিয়া আজকে যে বেঁচে আছেন, আজকে যে এখনো আমাদের মাঝে আছেন, সেইটা সাধারণ মানুষের দোয়া, সাধারণ মানুষের ভালোবাসা। আমাদের নেত্রীকে মেরে ফেলার জন্য বিগত সরকার কম চেষ্টা করেন নাই। আমাদের দলের নেতা জনাব তারেক রহমান, তাকে 1/11-এর সময় যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, তাকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, তাকে মেরে ফেলার জন্য এরকম কোনো ষড়যন্ত্র করা হয় নাই। কিন্তু সাধারণ মানুষ এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের দল এখনো টিকে আছে, আমাদের নেতা এখনো সুস্থ আছেন। আমরা আজকে এখানে আপনাদের কাছে এসেছি, দলের বার্তা নিয়ে এসেছি। ইতিমধ্যে আমাদের এক ভাই বক্তব্য দিয়েছেন যে দলের মধ্যে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন মতামত। আমাদের দলের প্রধান জনাব তারেক রহমানের স্পষ্ট নির্দেশ, দল থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে, দল থেকে যাকে দায়িত্ব দেওয়া হবে, তার বাইরে ব্যক্তি সালমান ওমর রুবেল, ব্যক্তি অমুক, ব্যক্তি তমুক, কোনো কিছু করার কোনো সুযোগ নাই।
দল যদি আমাকে যোগ্য মনে করে, দল যদি মনে করে যে এই ছেলে দলের জন্য যোগ্য, এই ছেলে নির্বাচিত হলে, এই ছেলেকে মনোনয়ন দিলে এই এলাকার মানুষের জন্য কাজ করতে পারবে, মানুষের পাশে থাকতে পারবে, মানুষকে সহযোগিতা করতে পারবে, তখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি মনে করি দলের বিবেচনা ইনশাল্লাহ আমি দলের মনোনয়ন পাবো। প্রিয় এলাকাবাসী, অনেক কথা, অনেক নির্যাতন, অনেক নিপীড়ন সহ্য করে বিগত 16 বছর আমরা আন্দোলন সংগ্রামের মাঝে আমরা আজকে এই জায়গায় এসে উপস্থিত হতে পেরেছি। আজকে আমরা এইখানে খোলাখুলিভাবে আমরা মানুষকে নিয়ে কথা বলতে পারছি। বিগত স্বৈরাচার সরকার বিএনপি করলেই মামলা দিয়েছে, বিএনপির সমর্থক হলেই মামলা দিয়েছে। আপনারা দেখেছেন এই আলেম সমাজের উপরে এই বিগত আওয়ামী লীগ সরকার কি পরিমাণ নির্যাতন করেছে। হুজুর দেখলেই বলছে রাজাকার, হুজুর দেখলেই বলে জঙ্গিবাদী। অথচ এই সারা বাংলাদেশে প্রায় 90% মানুষ মুসলমান। এই মুসলমান দেশে একটা ওয়াজ মাহফিলে মানুষ বক্তৃতা দিতে পারছে না, ওয়াজ মাহফিল থেকে নামাইয়া দিয়েছে। মানুষ বিএনপির কথা বলতে পারে নাই, তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে নাই। আওয়ামী লীগের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে মানুষ যখন কোথাও কোনো কথা বলেছে, তখনই তার নামে মামলা দেওয়া শুরু করেছে, মানুষকে নির্যাতন করা শুরু করেছে। সেই কারণেই আমরা যারা বিএনপির রাজনীতি করি, আমরা যারা বিএনপি করি, আমরা যারা তারেক রহমানকে ভালোবাসি, আমরা যারা খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা যারা জিয়া রহমানকে ভালোবাসি, আমরা যারা জিয়ার আদর্শের সৈনিক, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে এটা মনে রাখতে হবে, সাধারণ মানুষের ভালোবাসা ছাড়া কেউ টিকে থাকতে পারে না। সকল ধরনের আইন শৃঙ্খলা বাহিনী তাদের পক্ষ নিয়েছে। আপনারা অনেকেই টিভিতে দেখেছেন, বিগত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশ অফিসার বলছে যে, "স্যার, যাকে গুলি করি শুধুমাত্র সেই সরে, আর কেউ সরেও না, লড়েও না।" আপনারা দেখেছেন এই যে প্রায় 2000-এর মতো মানুষ এই 5ই আগস্টের আন্দোলনে মৃত্যুবরণ করেছে। আওয়ামী লীগের লোকজনের মধ্যে কোনো অনুশোচনা আছে? তারা কোনো এইটা নিয়ে তাদের মনের মধ্যে কোনো কষ্ট আছে? তারা কয়, "এই আয়া পড়বো, আমরা দেখে লইব।" তো পুলিশ ছাড়া তো তারা বহু আগেই নামতে কইছিলাম, তো এখন তারা আয় না কিয়া? এখন তারা আসে না কেন? আমাদেরকে মানুষ বহুত কিছু বলেছে, আপনারা কি দল করেন, এই বিএনপি তো আর জীবনে ক্ষমতাত আইতো না। এই বেডি যতদিন বাচ্চা আছে, এই বেডি ক্ষমতাও ছাড়তো না, বিএনপি আর ক্ষমতাত আইতারতো না। কইছে নাকি? কইছে না?
তা আপনারা দেখেন, আল্লাহর মাইর দুনিয়ার বাইর, কিন্তু আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। কি ক্ষমতাশালী লোক দেখছুন, তারা রানবার লাগিয়া টিভিত দেখাইছে, অনেক কিছু রানছে খাইবার লাগিয়া দুপুর বেলা। রানছে না? খাইবার পারছে? আল্লাহর এক ইশারায় 45 মিনিট সময় পাইছে না, কাপড় চোপড় যা পাইছে গুছাইয়া দেশ ছাইড়া যাওন লাগছে গা। এটা আলেম উলামা, সাধারণ মানুষ, দুনিয়ার মানুষ, এই বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চোখের পানি। কি পরিমাণ মানুষ যে মারছে পাখির মতো, এটা আপনারা এটা না দেখলে কল্পনা কেউ বিশ্বাস করতে পারবেন না। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের হালুয়াঘাট ধুবুয়ারার বিভিন্ন ইউনিয়নে যারা আহত নিহত হয়েছে, আমরা বিভিন্ন ইউনিয়নে মানুষজনকে দেখতে যাচ্ছি। আমি সাত কয়েকটা ছেলেরে দেখতে গেছিলাম। এই ছেলেরে গুলি করার পরে এই ছেলেরে বন্দুকের বাট দিয়া সেরার আটটার পাউডারে ভাঙছে। রাকিব নাম না? আমরা যাই সেরার বাড়ি দেখে আইছি। এরকম ঘটনা সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ঘটছে। আওয়ামী লীগের লোক অহনো কয় আমরা দেখে লইব। চিন্তা করেন, এইভাবে মানুষকে মারার পরেও তারার মনের মধ্যে কোনো অনুশোচনা নাই। তাই আমরা কেন বিএনপি করি, এটা আপনাদের বুঝতে হবে। আজকে বিগত 16টা বছর আমাদের উপরে অন্যায়, নির্যাতন, নিপীড়ন হওয়ার পরেও আমাদের যে দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সরকার বিভিন্নভাবে চেষ্টা করেছে উনি যাতে বাংলাদেশ ছেড়ে চলে যায়। আমাদের নেত্রী বলছে, বাংলাদেশ ছাড়া আমার কোনো ঠিকানা নাই, আমার মৃত্যু হইলে বাংলাদেশে মৃত্যু হবে। আমাদের নেত্রী আমাদেরকে ছাইরা কিন্তু যায় নাই, তার কথা চিন্তা করে নাই, তার ছেলের কথা চিন্তা করে নাই, তার নাতির কথা চিন্তা করে নাই। যদি চিন্তা করত, উনি বহুত আগেই বিদেশে যাইতে পারতেন। আর তারা কিরকম দল করে, তারার নেত্রী তারারে ফালাইয়া রেখে থইয়া নিজে নিজে নিজের বইনেরে লয়ে গেছে গা। তাই অহন অবাগা কারা, আমরা না আওয়ামী লীগ কোন? তাই সেটাই বলতেছি, আমাদের এইগুলো থেকে শিক্ষা নিতে হবে। আমরা যারা বিএনপির কর্মী, আমরা যারা বিএনপির রাজনীতি করি, আমাদেরকে বুঝতে হবে মানুষ আমাদেরকে একটা সুযোগ দেওয়ার অপেক্ষায় আছে। সামনে নির্বাচন হলে সারা বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, নিজে ভোট দেওয়ার জন্য। সেই সুযোগটা আমাদের বিএনপি নেতৃবৃন্দদের কাজে লাগাতে হবে। আমরা এই ধরনের কোনো কাজ না করি যেন আমরা সমালোচনার মধ্যে না পড়ি। আমাদের দলের নেতারা, নেত্রীরা, আমরা যেন এই ধরনের কোনো কাজ না করি, দল নিয়ে কোনো সমালোচনা হয়।
সেই জন্য আমরা প্রতিটি প্রান্তরে, এলাকায়, তৃণমূলে আমরা যাচ্ছি মানুষের কাছে, মানুষের মনের সুখ দুঃখ বোঝার জন্য, মানুষের সাথে মত বিনিময় করার জন্য। সেটাই এখন আমাদের মূল কাজ। আমরা বাংলাদেশের জাতীয় দলের কর্মী হিসেবে বিভিন্ন উপজেলায় আমরা যারা দলকে নেতৃত্ব দিচ্ছি, আমাদের কাজ হলো মানুষের পাশে দাঁড়ানো। আওয়ামী লীগ যে কাজ করেছে সেই কাজ যদি আমার দলের নেতৃবৃন্দ করে, আমার সাথে এখানে অনেকে উপস্থিত আছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো এই 5ই আগস্ট পথ পরিবর্তনের পরবর্তী সময়ে আমরা মানুষের উপকার না করতে পারলেও কোনো মানুষের কোনো চাইরানার কোনো ক্ষতি করি নাই। আমরা চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য। আমাদের দলের যিনি কর্ণধার তারেক রহমান, তিনি অক্লান্ত পরিশ্রম করছেন বাংলাদেশ জাতীয় দলকে শক্তিশালী করার জন্য। তিনি বাংলাদেশের প্রতিটি প্রান্তরে মানুষের খোঁজখবর নিচ্ছেন। ইতিমধ্যে সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন, ইতিমধ্যে সে 28টি জেলায় তার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা বিএনপি পরিবারের মাধ্যমে তাদেরকে আর্থিক অনুদান এবং সহযোগিতা পাঠিয়েছেন। বিভিন্ন যারা পড়ালেখা করার জন্য যারা সমস্যা হচ্ছে তাদের শিক্ষার দায়িত্ব নিয়েছেন, অনেকের বিয়ের ব্যবস্থা করেছেন, অনেক মানুষকে অনেক ধরনের সহযোগিতা করছেন আমাদের তারেক রহমান সাহেব। সেই তারেক রহমান সাহেবের একজন কর্মী হিসেবে আমরা চেষ্টা করি শুধুমাত্র হালুয়াঘাট ধোবাউড়ায়, পাশাপাশি যেহেতু ময়মনসিংহ শহরে অবস্থান করি, আমার ব্যবসা প্রতিষ্ঠান, এলাকার মানুষের জন্য কাজ করার জন্য। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার দলের নেতাকর্মীদের জন্য দোয়া করবেন। সুখে দুঃখে, শীত বর্ষায়, করোনায়, যে কোনো মহামারীতে আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সাথে চলে আমরা যেন এই এলাকার উন্নয়ন করতে পারি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।